সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। Bangladesh সীমান্তে ভারতের পাল্টা অত্যাধুনিক ড্রোন মোতায়েন। ২৫শে নির্বাচন চায় বিএনপি ও সমমনারা। ২০২৫ সালের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে দাবি জামায়াতের নায়েবে আমিরের। নির্বাচন শেষে নিয়মিত কাজে ফিরে যাব, জানালেন ডক্টর ইউনূস। মুন্সিগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ৫ গুলিবিদ্ধ সহ আহত ১০। মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত অর্ধশত। র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে মন্তব্য নূর খানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার Bangladesh সীমান্তে ভারতের পাল্টা অত্যাধুনিক ড্রোন মোতায়েন। সীমান্তে বাংলাদেশের ড্রোন ব্যবহারের পাল্টা হিসাবে ভারতও নিরাপত্তা কৌশল হিসাবে অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে। ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইংয়ের ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি ভারত Bangladesh সীমান্তের উত্তরাঞ্চলে Bangladesh তুরস্কের তৈরি বেরেক্টার TB2 drone মোতায়েন করতে দেখা গেছে বলে ভারতীয় গোয়েন্দারা দাবি করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে সেই খবর প্রচারিত হওয়ার পর শোরগোল তৈরি হয়েছিল। এই TB2 drone খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন, একই সঙ্গে নজরদারির পাশাপাশি আঘাত হানারও ক্ষমতা রয়েছে এই ধরনের ড্রোনগুলির। এর ফলে ভারত Bangladesh সীমান্তে দুই দেশের নজরদারি তৎপরতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। Bangladesh সরকার অবশ্য জানিয়েছে, সীমান্তে ড্রোন মোতায়েনের খবরটি সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া। Bangladesh এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, Bangladesh রুটিন কার্যক্রমের বাইরে দেশের কোনো এলাকায় কোনো ড্রোন মোতায়েন করেনি। তবে ভারত সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ বৃদ্ধি করার লক্ষ্যে ড্রোন মোতায়েন ছাড়াও অত্যাধুনিক নানা প্রযুক্তি ব্যবহার করছে। সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, চোরাচালান মোকাবেলা করার জন্য বিশেষ সতর্কতা নিয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জানা গেছে, নিরাপত্তার প্রশ্নে সব ধরনের চ্যালেঞ্জের মোকাবেলায় বিএসএফ অ্যান্টি ড্রোন সিস্টেম ও রাডারের ক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়েছে। ২৫শে নির্বাচন চায় বিএনপি ও সমমনারা। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনে থাকা মিত্র দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। শনিবার বিকেলে ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও Bangladesh লেবার পার্টির সঙ্গে পৃথকভাবে রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক করে বিএনপির লিয়াজো কমিটি।
এতে দেশের বর্তমান পরিস্থিতির পর্যালোচনা করে দ্রুত নির্বাচনের পক্ষে মত দেন মিত্র দলগুলোর শীর্ষ নেতারা। এজন্য অন্তর্বর্তী সরকারের সঙ্গে সার্বিক সহযোগিতার ভিত্তিতে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা দরকার তারা তা করবে বলেও মত দেন নেতারা। বৈঠক সূত্র জানায়, আগামী জাতীয় নির্বাচনের সময়সীমা প্রসঙ্গে জোট নেতাদের কাছে মতামত জানতে চায় বিএনপি। সেখানে এসব জোট ও দলের নেতারা অভিন্ন সুরে জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবেই 2025 সাল অতিক্রম করতে পারে না। এ সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশে অস্থিরতা বাড়বে, পতিত ফ্যাসিবাদের দোসররা আরো শক্তি সঞ্চয় করে গভীর ষড়যন্ত্র করতে সক্ষম হবে, এতে দেশ ও জাতির বড় ক্ষতি হবে। 2025 সালের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে, যা জানালেন জামায়াতের নায়েবে আমির। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2025 সালের মধ্যেই হতে হবে, এ সময়ের মধ্যে সব সংস্কার শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম সদরের HJ pilot উচ্চ বিদ্যালয় মাঠে যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির একথা বলেন। দীর্ঘ প্রায় ১৯ বছর পর উপজেলা জামায়াতের উদ্যোগে চৌদ্দগ্রামে এভাবে প্রকাশ্যে সম্মেলনের আয়োজন করে সংগঠনটি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আশা করি প্রধান উপদেষ্টা সংস্কার শেষ করে 2025 সালের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করবেন। এদেশের জনগণ দ্রুত তাদের ভোটের অধিকার ফিরে পেতে চায়, মানুষ ভোট দিতে চায়। নির্বাচন শেষে নিয়মিত কাজে ফিরে যাব, জানালেন নির্বাচন শেষে নিয়মিত কাজে ফিরে যাব, যা জানালেন ডক্টর ইউনূস। ত্রয়োদশ সংসদ নির্বাচন আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি শুক্রবার ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে কথা জানান। ১৫ বছরের স্বৈরাচার সরকারের পতন হওয়ায় সম্প্রতি ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব জিতে নেয় Bangladesh. এ অর্জন সম্পর্কে প্রক্রিয়া জানতে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি নেয় সাময়িকীটি। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট আওয়ামিলিগ সরকারের পতন হয়। এরপর ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন সংস্কার কাজে হাত দিয়েছে। বিএনপি সহ বেশ কিছু দল যতটুকু সম্ভব সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে। গত ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ২০২৫ সালের শেষ দিকে অথবা ২০২৬ সালের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানান প্রধান উপদেষ্টা। নির্বাচন আয়োজনের পর কি করবেন ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ করছিলাম এবং তা উপভোগ করছিলাম, এজন্য আমি প্যারিসে ছিলাম।
সেখান থেকে আমাকে টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি আমার সারা জীবন ধরে করেছি। আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি। মুন্সিগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ৫ গুলিবিদ্ধ সহ আহত ১০। মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ৫ জন গুলিবিদ্ধ সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। শনিবার ভোর ৬টা থেকে সকাল ১০টা পর্যন্ত মোল্লাকান্দি ইউনিয়নের চর ডুমুরিয়া গ্রামে সুইজারল্যান্ড বিএনপির সদস্য রহিম মোল্লা ও স্থানীয় বিএনপি কর্মী আওলাদ মোল্লার লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ও গুলির ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ জরিনা বেগম, দিদার মিয়া ও আমেনা বেগম সহ ৫ জনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষ, আহত অর্ধশত। হবিগঞ্জে মসজিদের টাকা নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত অর্ধশত লোক আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত একজনকে সিলেট ও ৩০ জনকে হবিগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, সদর উপজেলার তেঘরিয়া ইউনিয়নের টঙ্গীরঘাট গ্রামের মসজিদের ১২ লাখ টাকা নিয়ে শুক্রবার রাতে গ্রামে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ফান্ডের টাকা কিভাবে খরচ হবে এ নিয়ে একই গ্রামের কালামিয়ার সঙ্গে তৈয়ব আলীর বিরোধ দেখা দেয়। এর জেরে শনিবার সকালে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে নারী পুরুষ সহ অন্তত ৫০ জন আহত হয়। গুরুতর আহত একজনকে টেটাবিদ্ধ অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ এবং ৩০ জনকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি, মন্তব্য নূর খানের। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্য নূর খান লিটন বলেছেন, র্যাব বাতিলের সরকারি সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি। এত ভয়াবহ ঘটনার পর র্যাবকে সমাজে রাখা ঠিক হবে না, এরা জনগণের সেবা করতে পারে না। শনিবার বিকেলে রাজশাহী নগরের পদ্মাপাড়ে লালন শাহ মুক্ত মঞ্চে গুমের বিরুদ্ধে একটি গণজমায়েতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নূর খান বলেন, পুলিশের কাজ পুলিশকে দিয়ে করানো উচিত। পুলিশের মধ্যে সেনাবাহিনীর অংশগ্রহণ নতুন করে সমস্যা তৈরি করে।